দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনে জঙ্গিপুর লোকসভা কেন্দ্রে কোন দল জয়ী হতে পারে সে প্রসঙ্গে সমীক্ষা চালিয়ে ডিপিভি সমীক্ষক সংস্থা আমাদের হাতে একটি চাঞ্চল্যকর রিপোর্ট পেশ করেছে। সেই রিপোর্ট আমরা প্রকাশ করতে চলেছি। সমীক্ষা শুরু করার আগেই বলে রাখি, এটি সম্পূর্ণরূপে ডিপিভি সমীক্ষক সংস্থা যে রিপোর্ট পেয়েছে সেটি আমরা আমাদের চ্যানেলের মাধ্যমে প্রকাশ করছি। এখানে News Update ইউটিউব চ্যানেল কোনো রকমভাবে নিজেদের মতামত প্রকাশ করেনি। সমীক্ষা শুরু করার আগে দু হাজার উনিশ সালের লোকসভা নির্বাচনে জঙ্গিপুর লোকসভা কেন্দ্রে কোন দল কত শতাংশ ভোট পেয়েছিল সেটা আমরা একবার দেখে নেব। দু হাজার উনিশের লোকসভা নির্বাচনে জঙ্গিপুর লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেস পেয়েছিল তেতাল্লিশ দশমিক এক পাঁচ শতাংশ ভোট, বিজেপি পেয়েছিল চব্বিশ দশমিক তিন শূন্য শতাংশ ভোট এবং সিপিআইএম পেয়েছিল উনিশ দশমিক ছয় এক শতাংশ ভোট। অর্থাৎ দু হাজার উনিশের লোকসভা নির্বাচনে এই কেন্দ্রে জয়ী হয়েছিলেন তৃণমূল কংগ্রেস প্রার্থী খলিলুর রহমান। ডিপিভি সমীক্ষক সংস্থা দু হাজার চব্বিশ সালে জঙ্গিপুর লোকসভা কেন্দ্রের বিভিন্ন এলাকায় ঘুরে ঘুরে সমীক্ষার মাধ্যমে যে রিপোর্ট হাতে পেয়েছে তা আমরা এখন প্রকাশ করতে চলেছি। দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে জঙ্গিপুর লোকসভা কেন্দ্রে সমীক্ষার রিপোর্ট অনুযায়ী তৃণমূল কংগ্রেস প্রার্থী বিদায়ী সাংসদ খলিলুর রহমান পেতে পারেন বিয়াল্লিশ দশমিক দুই শূন্য শতাংশ ভোট। বিজেপি প্রার্থী ধনঞ্জয় ঘোষ পেতে পারেন পঁচিশ দশমিক দুই শূন্য শতাংশ ভোট এবং কংগ্রেস প্রার্থী মোহাম্মদ মোর্তাজা হোসেন পেতে পারেন তিরিশ দশমিক এক পাঁচ শতাংশ ভোট। ডিপিভি সমীক্ষক সংস্থার রিপোর্ট অনুযায়ী দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে জঙ্গিপুর লোকসভা কেন্দ্রে বিপুল ভোটে জয়ী হতে পারেন তৃণমূল কংগ্রেস প্রার্থী খলিলুর রহমান, এমনই ইঙ্গিত দিচ্ছে সমীক্ষা। সর্বশেষে বলি, সমীক্ষা কোনো সময় সম্পূর্ণরূপে মিলে যায়, আবার অনেক সময় মেলেও না। তাই চৌঠা জুন পর্যন্ত আমাদের অপেক্ষা করতেই হবে জঙ্গিপুর লোকসভা কেন্দ্রে কোন দল জয়ী হয়। এই opinion poll সম্পর্কে আপনাদের যদি কোনো নিজস্ব মতামত থাকে আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে আমাদের জানাতে পারেন।